বাবা, ও বাবা, আমি আর্মিতে যাব না বাবা, ও বাবা।
এই চুপ কর, শোন আমার দুটো কথা মন দিয়ে।
প্লিজ বাবা, একটু বোঝো।
এ এক কথা বলেই যাবে, শোন ভালো করে। আর্মিতে চান্স পেয়েছিস, সারা পাড়ায় খুঁজলে না একটাও আর্মি ম্যান পাওয়া যাবে না। তুই সেই চান্সটা পেয়ে গেছিস, পেয়ে একদম হাতের লক্ষ্মী পায়ে ঠেলে দিবি বলতো একটা কথা।
বাবা, আমার খুব ভয় করছে বাবা।
আবার এক কথা বলে। আরে বাবা শোন, এইসব ভয় টয়ের কোনো ব্যাপারই নেই। মূলত আমি বেসিকটা তোকে ক্লিয়ার করে দিচ্ছি। মূলত আমাদের দুটো শত্রু দেশ, পাকিস্তান আর চায়না। পাকিস্তান অলরেডি 3-4টে যুদ্ধে আমাদের কাছে হেরে বসে আছে, আর চায়না ওদের সোলজারগুলো এইটুকু এইটুকু ধরতে গেলে ধরবি আর পক করে ঘাটটা মটকে দিবি, হয়ে যাবে ব্যাপার শেষ।
তাও আমার খুব ভয় করছে।
আবার বলে ভয় লাগছে। বেশি যদি ভয় লাগে বল, নগেনের দোকান থেকে গিয়ে দুটো মাউন্টেন ডিউ এনে দিচ্ছি, খা আর ভয় দূর কর।
আর্মিদের বলে বাবা পায়ে পায়ে বিপদ।
কি বিপদ? তুই আমার ছেলে হয়ে বিপদকে ভয় পাস? হ্যাঁ, তোর বাবাকে দেখে তোর ইন্সপিরেশন নেওয়া উচিত। তোর বাবা না 20 বছর ধরে বিপদের সঙ্গে ঘর সংসার করছে।
কি আমি বিপদ? তোর খাওয়া আজকে বন্ধ।
মনে রাখবে, বিপদ তোমাকে অনেক রকমের থ্রেট দেবে, কিন্তু তুমি সব সময় নিজের লক্ষ্যে অবিচল থাকবে।
তোর লক্ষ্য তো একটাই, ওই পাশের বাড়ির শ্যামলী বৌদি।
বিপদ তোমাকে অনেক রকম ভয় দেখাবে, মনে রাখবে, কিন্তু তুমি কখনো বিপদ দেখে ভেঙে পড়বে না।
নিচে কেন ভেঙে পড়বি? তোরটা ভাঙার জন্য তো এই বিপদ আছেই।
It's the motherfucking Eagle Double G.